রাক্ষস বধ, শ্রীকৃষ্ণের পুতনা বধ। এইবারে যেটা দেখাবো একটা স্পেশাল, যেটা দুর্গাপুজো এসে সার্থক হয়েছে তিরুপতিতে, ওই দুর্গাপুজোয় তিরুপতি স্পেশাল সৌন্দর্য সাজানো হয়েছে, যেটা সীতার স্বয়ংবর সভা। এখানে আবার তৈরি হয়েছে সীতার স্বয়ংবর সভা। দর্শনের আগে কিন্তু এই দেখে নেবো এই নামালা পার্কে।
ভগবান বিষ্ণুর ষোড়শয্যাও কিন্তু এখানে আছে।
এই পার্কে আছে রাম লক্ষ্মণ। কিলোমিটার গেলে কিন্তু সর্বদর্শন টোকেনের কাউন্টারটি পাওয়া যাবে। ভগবান gobinda চেয়েছিল বলে কিন্তু এই gobinda ফ্রি দর্শন লাইনে কিন্তু এটা প্রায় 12 ঘন্টার মতো চলবে। আর আমরা কিন্তু এখান থেকে এখন প্রসাদ।
দক্ষিণ ভারতের এই সিরিজে আমি আপনাদের কাছে তুলে ধরব ভগবান শ্রী বিষ্ণু, যিনি বালাজি, gobinda, শ্রীনিবাসন, ভেঙ্কটেশ্বর বিভিন্ন নামে পরিচিত। ওই ভগবান বিষ্ণুর অবতার, কলিযুগের যে অবতার হয়ে যেখানে এসেছিলেন, ওই যাকে কলিযুগের বৈকুণ্ঠমও বলা হয়। আর যেখানে পবিত্র জলে স্নান করে আপনি আপনার দেহকে শুদ্ধ করে সেই ভগবান দর্শন করবেন। আজ এই গল্পে আমি আপনাদেরকে দেখাবো ওই তিরুপতি বালাজির দর্শন। আর দর্শনের সঙ্গে থাকছে আপনাদের কাছে কোথায় যাবেন, কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন এবং কিভাবে আপনি দর্শন করবেন সমস্ত ইনফরমেশন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগে থেকে টিকিট কিভাবে কালেক্ট করবেন এ নিয়ে আমি একটা ফুল ভিডিও আগেই তৈরি করে রেখেছি। আমার ডিসক্রিপশন বক্সে ওর লিঙ্কও আমি দিয়ে রাখলাম, ওখান থেকে আপনি দেখে নেবেন কিভাবে আপনি এখানে এলে ফ্রি দর্শন টিকিট পাবেন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু হচ্ছে ওই শ্রীনিবাসন কমপ্লেক্স থেকে, যেখানে আগের ভিডিও আমরা শেষ করেছিলাম।
Good morning from Srinivasan. আমরা কিন্তু এখন বাজে 5টা, 5টার সময় কিন্তু শ্রীনিবাসন থেকে বেরিয়ে পড়লাম। আমাদের আগে থেকে আজকে হোটেলটা বুক করা আছে। তো এই যে সামনে এটা হচ্ছে শ্রীনিবাসন কমপ্লেক্স, ওখান থেকে কিন্তু আর ওই যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু আমরা যাবো। আগে আমরা হোটেলে ঢুকি তারপরে যাচ্ছি। এখন বাজে 5:30। আমরা কিন্তু 5:30টায় রুমে চেক ইন করে নিলাম, যদিও আমাদের টাইম ছিল 12টা চেক ইন করার টাইম। আর একটু আগেই বলে করে নিলাম, কালকে কিন্তু এই টাইমে চেক আউট করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের ওই রুম, এটা আমরা পেয়েছি। এই যে ডবল রুম, দুটো বেড আছে আর একটা ওল্ড ধাঁচের একটা টিভি। রুমটা ততটা কিন্তু ভালো নয়, মোটামুটি চলবে। একটা বেলকনিও আছে সামনে। এই সাইডে বিল্ডিংয়ে ভর্তি, জানি না সাইডে কিছু দেখা যাচ্ছে না। আর একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম, মোটামুটি ঠিকই আছে। বাথরুমটা গ্লিজারের ব্যবস্থা না, গ্লিজার নেই, গ্লিজার নেই। আমাদের কাছ থেকে টোটালি কস্ট কিন্তু 1900 টাকা পড়েছে 5 জন। মোটামুটি ঠিকই আছে, কিন্তু ততটা কিন্তু 100% কিন্তু ভালো নয় এই টাকার মধ্যে, ঠিক আছে। আর যেটা গল্প হলো, আমাদের কাছ থেকে কিন্তু আরও 100 টাকার এক্সট্রা নিল। মানে ওরা বলতে চাইছে যে কোম্পানি নাকি বলেছে 4 জনের, আর আমাদেরকে দেখিয়েছে 5 জনের। যাই হোক, রুম নিতে হলো 100 টাকা দিয়ে এক্সট্রা। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করবো, থাকবো, ফ্রেশ হবো, আর 8টার সময় বেরিয়ে যাবো। চলুন, এখন বাজে 8:15, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের ওই ড্রিম প্লেস বাবার দর্শনের জন্য। বাবা মানে শিব বাবা ভাববেন না, বাবাও কিন্তু অন্য বাবা হয়ে থাকে। আমরা যে বাবার কাছে যাচ্ছি ওই বাবা বিষ্ণুর কাছে। আর এই বাবা বিষ্ণুর কাছে এখন বেরোচ্ছি এক শুভ সময় দেখে, 8:15 বাজে। 8:15 কিন্তু আমরা বেরোচ্ছি আমাদের বাবা ভেঙ্কটেশ্বরের দর্শনের জন্য, যেটা তিরুমালা পর্বতের উপর অবস্থিত, প্রায় অনেক প্রাচীন পুরনো, যেটার জন্য কাল সারা রাত ধরে কিন্তু আমাদের স্ট্রাগল চলেছে। বাবার দর্শনের আগে কিন্তু সারা রাত বাবার দর্শন কিন্তু আমরা লাইনে থেকে করে গেছি। ওই ভিডিওটি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আছে, দেখে নেবেন। চলুন যাওয়া যাক। আমরা কিন্তু এখন এই হোটেল থেকে বেরোচ্ছি, আর সামনেই কিন্তু আমাদের শ্রীনিবাসন কমপ্লেক্স, আর সামনে কিন্তু আমরা বাস পেয়ে যাবো তিরুমালা যাওয়ার জন্য। চলুন। আর এই হোটেলে সব খারাপ হলো কিন্তু একটা জিনিস ভালো, হ্যাঁ লাইট, সামনে কিন্তু লিফটের ব্যবস্থা আছে, ওটা হচ্ছে সব থেকে ভালো ব্যবস্থা। আর আমার কিছু ব্যবস্থা কিন্তু ভালো লাগেনি, আর সব নাথিং। এই লিফটের ব্যবস্থাটা একটা ভালো মনে হচ্ছে, আর কিছু ভালো নেই। এই দেখি লিফটে চড়ে যাব, এটাই হচ্ছে আরামদায়ক। আর রুম টুম তো দেখছেন, আপনাকে প্রথমে বলেছি। আপনাকে যেতে হবে গ্রাউন্ডে। আমরা ছিলাম এই পিছনে এই হোটেলটায়, আর সামনে কিন্তু এই যে দেখুন, সামনে ওই দিক দিয়ে যে ওভারব্রিজটা দেখাচ্ছে, ওই দিক দিয়ে কিন্তু আমরা যাব।
যদি এখানে থাকার কথা বলি, এখানে কিন্তু আপনি থাকার জন্য অসংখ্য হোটেল পেয়ে যাবেন এই বাস স্ট্যান্ডের কাছাকাছি, আর অর্থাৎ যেখানে শ্রীনিবাসন কমপ্লেক্স অপোজিটে আমরা যেখানে ছিলাম, আর সাইডে কিন্তু বাস স্ট্যান্ড। এখানে কিন্তু আপনি অসংখ্য হোটেল পেয়ে যাবেন আপনার বাজেটের মধ্যে, হাজারের মধ্যে 500 টাকার মধ্যেও কিন্তু আপনি বাজেট হোটেল পেয়ে যাবেন। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো, আপনারা কিন্তু আগে থেকে যদি হোটেল বুক না করেও আসেন, এখানে কিন্তু অসংখ্য হোটেল পেয়ে যাবেন কম টাকার মধ্যে। তাই এসে কিন্তু আপনি অনায়াসে এই শ্রীনিবাসন কমপ্লেক্সের কাছে এসে আপনি হোটেল বুকিং করতে পারেন, যেখান থেকে আপনার স্টেশনের দূরত্ব হচ্ছে 1.5 থেকে 2 কিলোমিটার। সামনে এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে আপনি বাস কিংবা প্রাইভেট গাড়িও পেয়ে যাবেন ওই তিরুমালা পর্বতে যাওয়ার জন্য, যেখানে তিরুপতি বাবা আছেন। প্রায় যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ওখানে বাস পেয়ে গেছিলাম এবং বাস পেয়ে কিন্তু আমরা উঠে পড়েছিলাম ওই তিরুমালা তিরুপতি বাবা দর্শনের উদ্দেশ্যে। তাই চলুন যাওয়া যাক, আপনাকে দেখাই আর কি কি এই যাত্রাপথে আমাদের সঙ্গে থাকে।
ধীরে ধীরে আমাদের গাড়ি কিন্তু এগিয়ে চলেছে ওই তিরুমালা পর্বতের দিকে, আর দুপাশে সুন্দর করা পাহাড়ের মধ্য দিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি এক গভীর যেন অরণ্যের মধ্যে। তাই দেখুন আর কি কি দেখছি। আমরা এখন যে পাহাড়ে প্রবেশ করছি, অর্থাৎ ওই তিরুমালা পাহাড়টি কিন্তু শেষাচলম নামক পর্বতমালার অংশবিশেষ, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 853 মিটার উঁচুতে অবস্থিত। এবং এই পাহাড়ে 7টি চূড়া রয়েছে। হিন্দুরা এই 7টি চূড়াকেই আদিশেষের 7টি মাথা মনে করেন। এই 7টি চূড়ার নাম হলো, এক হলো শেষাদ্রি, দুই হলো নীলগিরি, তিন হলো গরুড়াদ্রি, চার হলো অঞ্জনাদ্রি, পাঁচ হলো বৃষভাদ্রি, ছয় হলো নারায়ণাদ্রি, সাত হলো ওই ভেঙ্কটাদ্রি। আর ওই ভেঙ্কটাদ্রি অর্থাৎ ওই তিরুপতি বাবা দর্শন।
এটাই যেটা দেখছেন এটাই হচ্ছে তিরুমালা পর্বত।
এই তিরুপতি মন্দিরটি সপ্তম চূড়া ভেঙ্কটাদ্রি স্বামী পুষ্করিণীর পাশে অবস্থিত হওয়ার জন্য পুরাণ মতে একে কিন্তু সপ্তগিরির মন্দিরও কিন্তু বলা হয়। 30 বর্গ মাইল। আর ভারতবর্ষের মধ্যে সব থেকে ভিড় হয় যে মন্দিরে এখন বর্তমান, তার নিরিখে কিন্তু এই তিরুপতির মন্দির কিন্তু 1 নম্বর স্থানে কিন্তু আছে, যেখানে প্রায় প্রতিদিন কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এই বাবা তিরুপতির দর্শনের জন্য।
কিন্তু চেকিং হবে আমাদের, আর সেখানে কিন্তু আমরা গাড়ি থেকে নেমে পড়বো, চেকিং হবে, তারপরে কিন্তু ওপরে উঠতে পারবো।
আর এই মন্দিরে যাওয়ার আগে কিন্তু এত রেস্ট্রিকশন, কিন্তু আগে এখানে আমাদেরকে নেমে পড়তে হলো একবার চেকিং এর জন্য।
তাই চেকিং পয়েন্টটাও দেখাচ্ছি আপনাদের।
দেখুন এখানে সারি সারি সব বাস দাঁড়িয়ে আছে, সবাইকে কিন্তু ভালো করে চেক করে কিন্তু আবার এখান থেকে কিন্তু উঠিয়ে নেওয়া হবে নেক্সট গন্তব্যের জন্য। আর এই জায়গাটির নাম হলো ওই সপ্তগিরি চেকিং পয়েন্ট, যেখানে কিন্তু সবার ব্যাগ থেকে শুরু করে সবকিছু কিন্তু চেক করা হবে। অবশেষে বাবা গোবিন্দের নাম নিতে নিতে কিন্তু আমরা পৌঁছে গেলাম ওই তিরুপতিতে। আর এসেই দেখি বিশাল জনসমুদ্র, সবাই ভক্তরা মিলেমিশে যেন একটা জনসমুদ্র তৈরি করেছে।
ওটা কিন্তু মেন রাস্তাটি চলে গেছে টেম্পলের দিকে।
আর যেখানে সবাই দর্শনের জন্য যাচ্ছে ওই বাবা গোবিন্দকে, আর সবার মুখে একটাই নাম, গোবিন্দ গোবিন্দ। আর সেটা শুনেই সত্যি মন একদম তৃপ্তি হয়ে গেল।
হচ্ছে ফ্রিতে কিন্তু প্রসাদ পাওয়া যায়, অন্ন প্রসাদম তিরুপতির। আর সামনে যাওয়ার জন্য
আপনাদেরকে বাস যেখানে নামাবে ওখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই কিন্তু প্রথমে কিন্তু এটা দেখতে পেয়ে যাবেন, ওখানে যেখানে পুরো ম্যাপ দেওয়া আছে আপনারা কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোন রুটে যাবেন, ওখানে এসে কিন্তু আপনি দেখে নিতে পারবেন কোন দিকে যাবেন। আর আসা মাত্রই আপনি সামনে এইভাবে একটা মন্দিরের মতন দেখবেন, যেখানে কিন্তু সবাই তিরুপতি একটি স্ট্যাচুর মতন করা আছে, যেখানে কিন্তু সবাই ফটো তুলছে এবং সেখানে কিন্তু বেশি ভিড় পাবেন। আর সেখান থেকে কিন্তু আপনি ডান দিক বরাবর গেলে কিন্তু পেয়ে যাবেন ওই তিরুপতি দর্শনের কাউন্টার অর্থাৎ গেট, যেখান থেকে কিন্তু আপনারা যাবেন ওই তিরুপতি দর্শনের জন্য।
আর এখানের এই এলাকাটি এত বড় হওয়ার জন্য কিন্তু আপনারা কিন্তু অনায়াসে হারিয়ে ফেলতে পারেন যে কোথায় যাবেন, কোন দিকে যাবেন, মানে ডাইরেকশন কিন্তু ঠিক করা খুবই কঠিন ব্যাপার, যেটা আমাদের হয়েছিল। ফার্স্ট টাইম আসার জন্য কিন্তু আমরা সহজে কিন্তু ডাইরেকশন বুঝতে পারছিলাম না। আর সামনে যে বাসটি দাঁড়িয়ে আছে, যেটি দেখতে পেলেন এই তিরুপতি স্ট্যাচুর সামনে, ওই বাসগুলো কিন্তু হচ্ছে ফ্রি বাস, যেটা কিন্তু ফ্রি বাস সেবা এখানে ভক্তদের জন্য প্রদান করা হয়। এই বাসের মাধ্যমে কিন্তু আপনাকে এখান থেকে ওই তিরুপতি দর্শনের গেট পর্যন্ত কিন্তু নিয়ে যাওয়া হবে ফ্রি অফ কস্টে। কিন্তু প্রচুর ভিড় হওয়ার জন্য আমরা কিন্তু হেঁটেই গেলাম। আর যদি হেঁটে যান এখান থেকে হচ্ছে ওর দূরত্ব পড়বে আপনার 1 কিলোমিটার।
ফুল পুরো ইনফরমেশান দেওয়া আছে কোথায় কি আছে।
NG garden,
NG garden, SB museum, Shilathora.
Ashwini.
এই বাসগুলো কিন্তু ঘোরার জন্য বেশ সুন্দর বাস, এটা বেশ ঘোরা হয়। তার আগে চলে গেছে কিন্তু আমাদের কাউন্টারের দিকে, দিব্যদর্শন কাউন্টার। আর এটা হচ্ছে ওই তিরুমালা পার্কের দিকে যাচ্ছে। আমরা দেখছি এখন ওই তিরুমালা পার্কের দিকে যাব। পার্ক তার আগে দর্শনের আগে কিন্তু এই দেখেন ওই নামালা পার্কে, না বলা পার্ক, তিরুপতির না বলা পার্ক। সুন্দর সুন্দর সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে ওই না বলা পার্কের দিকে। দেখি কি না বলা পার্কে কি বলে আসি আমি। সুন্দর ওয়েদার, সুন্দর আবহাওয়া, তার সঙ্গে না বলা কথা। দেখি যে প্রকৃতির কুলুকুলু ধ্বনি আর সুন্দর আবহাওয়া, ফুরফুরে বাতাস,
আর প্রথমে কিন্তু আমরা দিব্য দর্শনের আগে দেখে নিলাম ওই পার্কটি। আর পার্কে ঢুকিয়ে দেখলাম বেশ সুন্দরভাবে গাছগাছালি আছে এবং সুন্দরভাবে বিভিন্ন রকমের ফুলে কিন্তু সাজানো পার্কটি। আর কি আছে দেখুন, সামনেই দেখুন। আর দেখে নিলাম প্রথমে ভগবানের সেই স্বস্তিক চিহ্ন।
সঙ্গে রাম, লক্ষ্মণ আর সীতা তিনজন কিন্তু, তিনটি অবতার কিন্তু এখানে আছে এই সামনের দিকে। আর দেখুন ওপরে কিন্তু ওই যে বিদ্যুৎ তৈরি হচ্ছে ওই যে ওইখান থেকে। এটা কিন্তু অনেক উঁচু, এই তিরুমালা পর্বতের উপরে কিন্তু এইভাবে তৈরি হয়েছে।
তার মুখে স্বস্তিক চিহ্ন সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখি এখানে প্রথম দর্শন করে নিলাম সেই রাম, লক্ষ্মণ এবং সীতার, যেখানে কিন্তু তিনটে বেশ সুন্দরভাবে মূর্তি সাজানো আছে। আর তার সামনে কিন্তু বিভিন্ন রকমের ফুলের চাষ করা আছে। সত্যি তিরুপতি দর্শনের আগে এইভাবে দর্শন পাবো কিন্তু আগে কখনো ভাবতে পারিনি। আর উপরে সেই নীল আকাশ সব পুরো দেখে কিন্তু মনটা একদম সত্যি বিচলিত হয়ে গেল।
রাম সীতা নামে কিন্তু পরিচিত এখানকার প্রিয় পার্ক, আমার তিরুপতির প্রিয় পার্ক ভেঙ্কটেশ্বর স্বামী টেম্পলের কাছে কিন্তু অবস্থিত। যাওয়ার পথে কিন্তু পড়বে এটি।
দেখা হয়ে গেল, এরপরে যাব নেক্সট আমাদের ওই বাবার দর্শনের জন্য। আর সাইডে এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিন্তু থাকার জন্য। আপনাদের কাছে স্পেশাল দর্শনের ওই 300 টাকার টিকিট থাকে, এগুলো কিন্তু আপনি বুক করতে পারেন। এই যে এই রুমগুলো, এই বিল্ডিংগুলো। আর সামনে কিন্তু সোজা আমরা এগিয়ে যাব এই সর্বদর্শনের জন্য। কিন্তু সাইডে যেটা, এটা হচ্ছে ওই 300 টাকার টিকিটের জন্য। বসার জন্য কিন্তু বেশ সুন্দর সিস্টেমও আছে। আর এই দিক দিয়ে পাইপ দিয়ে কিন্তু ওই ঝর্ণার জলটা যাচ্ছে, ঝর্ণা থেকে জলগুলো আসছে খাওয়ার জল। আর এটা ওই মন্দিরের দিকে চলে গেছে, যেটা আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। আর চারিদিকে পাহাড় ঘেরা, আর এটা অ্যাকচুয়ালি পাহাড়ের উপরে। এখান থেকে কিন্তু সোজা গেলে সর্বদর্শন, আর এদিকে গেলে স্পেশাল দর্শন।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই জায়গার কাছাকাছি যেখান থেকে কিন্তু আমাদের এবারে দর্শনের জন্য আমাদের গেটটি শুরু হবে। আর প্রথমে কিন্তু দেখতে পাবেন ওই জেনারেল লাইন, আর যেটা জেনারেল লাইনে যারা আগে থেকে টিকিট কেটে আসেনি তাদের লাইন, আর তারপরে কিন্তু আমাদের স্পেশাল দর্শনের জন্য লাইন। কিন্তু কেউ কিন্তু খালি পেটে থাকতে পারবেন না, কারণ এখানে কিন্তু আপনি জায়গায় জায়গায় এরকম ফ্রি প্রসাদ পেয়ে যাবেন খাওয়ার জন্য। আর খেতে খেতে gobinda নাম ধরে কিন্তু এগিয়ে চলুন।
কিন্তু এখান থেকে কোন প্রসাদও খেয়ে নিলাম। আর এই ধর লাইনে যদি আপনারা যান, যদি কোনো আগে থেকে কুপন না থাকে আপনার কাছে দর্শনের, এই লাইনে যেতে পারেন, প্রায় 12 থেকে 14 ঘন্টা সময় লাগবে আপনার। এরকম ভগবানের প্রসাদ, gobinda র প্রসাদ, আর তৃপ্তি করে খেয়ে আবার কিন্তু আমরা হাঁটা শুরু করে দিলাম ওই দর্শনের দিকে, দিব্য দর্শনের টিকিট কাউন্টারের দিকে, যেখান থেকে আমরা আগের রাতে নিয়ে নিয়েছি টিকিট। এই হচ্ছে SSD ticket counter, token counter. এখান থেকে কিন্তু আমরা যে টোকেনটা নিয়েছিলাম ওই টোকেন কাজে লাগিয়ে কিন্তু এখান থেকে আমরা অনায়াসে ঢুকে পড়তে পারবো। চলুন যে দেখি যাওয়া যাক।
আগেই বলেছি আমাদের টিকিট ছিল দুপুর 12টার সময়, আর তা কিন্তু আমরা আগে থেকে প্রায় কিন্তু 1-1.5 ঘন্টা আগে কিন্তু গিয়ে পৌঁছে গেছিলাম ওই টিকিট কাউন্টারের সামনে, যেখান থেকে কিন্তু আপনার আমাদের টিকিটটি চেক হবে। আর আমরাও কিন্তু বলে কয়ে কিন্তু আগে থেকে ঢুকে গেছিলাম। আর আপনাদেরকেও বলে রাখি, আপনারা কিন্তু কিছুক্ষণ আগে চলে আসবেন, যদি ওরা ওখানে যদি লাইন ফাঁকা থাকে ওরা কিন্তু আপনাকে আগে কিন্তু ঢুকিয়ে দেবে ওই বাবার দর্শনের জন্য। আমরা কিন্তু তাই আগে থেকে কিন্তু দর্শনের জন্য ঢুকে গেছিলাম।
আমরা কিন্তু যাচ্ছি এইভাবে, দেখুন সার্কেল করা আছে সুন্দরভাবে SSD token নিয়ে। gobinda gobinda.
বাবার নাম ধরতে ধরতে আমরা কিন্তু বেশ মধুর কণ্ঠে বাবার নাম ধরতে ধরতে আমরা এগিয়ে চলেছি ওই বাবার দর্শনের দিকে। আর দেখছেন সুন্দর কিভাবে লাইন করা আছে, চারিপাশে ঘেরা লাইন, এর মধ্য দিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি ওই তিরুপতি বালাজির দর্শনের দিকে। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের স্পেশাল দর্শন, সেই জন্য কিন্তু ভিড় সেভাবে কিন্তু নেই। আর সাইডে যেটা দেখিয়েছিলাম আপনাদের কিছুক্ষণ আগে, ওটা জেনারেল দর্শন, তাই ওখানে কিন্তু প্রচুর ভিড় আছে। আপনাদেরকে আমি আগেই বলবো, আপনার যদি সম্ভব হয় অনলাইনে ওই 300 টাকার টিকিট কেটে আসতে পারেন। আর যদি 300 টাকার টিকিট যদি না পান, এখানে এসে কিন্তু আপনি এইভাবে আগের দিন যেমন আমরা লাইন দিয়ে টিকিট নিয়েছিলাম ওটা কিন্তু নিয়ে নিতে পারেন, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আর যদি ওই ভিডিওটি নাও দেখে থাকেন এখনো পর্যন্ত, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটি অবশ্যই কিন্তু লিঙ্ক দেওয়া আছে, দেখে নিন। চলুন এবারে দেখাই আপনাদের আপনি কোথায় আপনার সরঞ্জাম রাখবেন। এখনো কিন্তু আমরা এখনো কিন্তু ব্যাগ বা মোবাইল টোবাইল নিয়ে কিন্তু যাচ্ছি। সামনে কিন্তু আপনি মোবাইল রাখার কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনি টোকেন নিয়ে মোবাইলটা অনায়াসে বিনামূল্যে কিন্তু রেখে দিতে পারবেন, যার জন্য কিন্তু কোনো চার্জ লাগবে না। আমরাও কিন্তু ধীরে ধীরে এগিয়ে চললাম ওই কাউন্টারের দিকে। ওখান থেকে কিন্তু আপনি আর সেটা সাইডে মোবাইল নিয়ে যেতে পারবেন না। আর তাই আমার ভিডিও কিন্তু অত দূরই থাকবে, তত দূরই আমি আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখাতে পারবো কিভাবে আমরা অত দূর যাচ্ছি। এই সার্কেলের পরে কিন্তু আর আমাদের মোবাইল নিয়ে যাওয়া বারণ, তাই ফিরে এসে বলছি কি দেখলাম। প্রায় 8 ফুট উচ্চতা বিশিষ্ট দণ্ডায়মান শ্রী বিষ্ণু gobinda এর দর্শন পেয়ে আমাদের মন সত্যি তৃপ্তি হয়ে গেল। সেই যেন এক অলৌকিক দৃশ্য। সেই ভগবান বিষ্ণুর সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে নিয়েছিলাম সেই ভগবান বিষ্ণুর সেই প্রসাদ, যেটা কিন্তু আমাদেরকে মাঝে একবার কিন্তু দেওয়া হয়েছিল, শুধু অপূর্ব প্রসাদ। আর তার সঙ্গে পেয়ে গেছিলাম একটি লাড্ডু। এই লাড্ডু কিন্তু আপনি একটি ফ্রিতে পাবেন, তাই আমরাও কিন্তু এই ফ্রিতে লাড্ডু একটি নিয়ে নিয়েছিলাম।
বাজে 3:23, অবশেষে কিন্তু এসে লাগেজ কালেক্ট করলাম এখান থেকে। যা অবস্থা খারাপ, একটু পরে বলছি কেন। তা পুরো চট হয়ে গেছে। আজকে এমনিতে পুজোর শুরু, আর এই পুজোর শুরুতে এখানে একটা বিশাল বড় অনুষ্ঠান হচ্ছে। আর আমরা আজকের দিনে কিন্তু এসেছি, আপনারা কিন্তু এই সময় আসবেন না। আমরা যে কত কোনো মতে বেরিয়েছি। এই দেখছেন এই বিল্ডিংটার পেছনেই হচ্ছে আমি ব্যাগগুলো কালেক্ট করলাম, যেখানে দেখালাম। আর এখান থেকে কিন্তু জেনারেল লাইনে যাওয়া শুরু হচ্ছে, জেনারেল লাইনে
আমরা লাইন দিয়েছিলাম প্রায় কিন্তু 10:30 11টার দিকে, প্রায় আমরা কিন্তু 3:30-এর দিকে কিন্তু আমরা দর্শন কমপ্লিট করে আমরা কিন্তু এলাম এই আমাদের লাগেজ কাউন্টার দিকে। আর এখানে একটা বলে রাখি, আমরা যেহেতু পুজোর সময় এসেছিলাম তাই এখানে কিন্তু প্রচুর ভিড়, তাই কিন্তু আমরা সাইট সিনিং সেভাবে করতে পারিনি। কিন্তু পুজোর সময় এখানে একটা বিশাল বড় ফেস্টিভ্যাল চলছিল, একটা বিশাল বড় জাঁকজমকপূর্ণ একটি এই মেলার মতন সাজানো হয়েছিল। আপনাদেরকে ওইটা দেখাই কি কি দেখেছিলাম ওখানে।
কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন রকমের প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে কিন্তু এখানে।
প্রথমে কিন্তু আমরা ঢুকেই দেখে নিয়েছিলাম ওই ভগবান বিষ্ণুর ষোড়শসজ্জা, যেখানে কিন্তু বেশ বিশাল বড় মূর্তিতে কিন্তু এখানে সাজানো ছিল।
এখানে কিন্তু বিষ্ণু সরসজ্জা অনুষ্ঠিত হয়েছে, বেশ সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। তিরুপতি দর্শন করে যেখানে বেরোবেন তার ঠিক অপোজিট সাইডে কিন্তু এটা হচ্ছে।
আর এই সাইডে হচ্ছে ভগবান বিষ্ণুর বিভিন্ন রকমের দেখুন মূর্তি দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
প্রথমে বিষ্ণু সহস্রযোগ দেখার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম সাইডের আরেকটি কাউন্টারে, যেখানে কিন্তু বিষ্ণুর বিভিন্ন রকমের অবতারের দৃশ্য কিন্তু মূর্তির মাধ্যমে কিন্তু সাজানো ছিল এবং লেখা ছিল কোন অবতারে তিনি কিভাবে ছিলেন।
স্টোন টাচ দিয়ে কিন্তু তৈরি হয়েছে। প্রতি বছর পুজোয় কিন্তু তিরুপতিতে এইভাবে বড় একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রতি বছর দুর্গাপুজোর সময় কিন্তু এইভাবে একটা অনুষ্ঠান আয়োজিত হয় এই তিরুপতিতে, যেখানে কিন্তু বিভিন্ন রকমের ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি থাকেন এবং সমগ্র বিশ্বের মানুষ কিন্তু এখানে এসে ভিড় করেন এই সমস্ত মূর্তি দেখার জন্য। সবাই কিন্তু বালাজির দর্শনের সঙ্গে সঙ্গে কিন্তু এই মূর্তিগুলো দেখার জন্য কিন্তু এখানে ভিড় করেন এই পূর্ণতিথিতে।
আর এখানে আছে আগের তিরুপতি কেমন ছিল আর এখনকার তিরুপতি কেমন, এটা কিন্তু পুরো ভালোভাবে এখানে আছে। এটা আছে বর্তমান তিরুপতি মন্দির ফ্রন্ট আগে, আর এটা হচ্ছে তিরুপতির আগের বাস কেমন ছিল আর বর্তমান বাস কেমন হয়েছে অন্ধ্রপ্রদেশের, যে যেটা তিরুপতি থেকে তিরুমালা আসে ওটাই পর্বত সিয়াচেন হিল।
তিরুপতির প্রায় পুরো প্রাচীন ইতিহাস কিন্তু আমরা এখান থেকে কিন্তু দেখে নিয়েছিলাম। আগের তিরুপতি কেমন ছিল, এখন তিরুপতি কেমন, আগের তিরুপতিতে কি কি ব্যবস্থা ছিল, এখন কি কি ব্যবস্থা আছে, প্রায় সমস্ত হিস্ট্রি সমস্ত কিছু কিন্তু আমরা এখান থেকে দেখে নিয়েছিলাম।
এটা হচ্ছে রথযাত্রা তিরুপতিতে এখন বর্তমান, এটা হচ্ছে আগের।
এখানে কিন্তু বিদ্যুৎ, দেখুন বিদ্যুৎ তৈরি হয় এভাবে কিন্তু হাওয়াকে ধরে রেখে, দেখছেন? অন্ধ্রপ্রদেশের তিরুপতিতে এটা একটা নতুন প্রকল্প। এইবারে যেটা দেখাবো একটা স্পেশাল, যেটা দুর্গাপুজো এসে সার্থক হয়েছে তিরুপতিতে, ওই দুর্গাপুজোয় তিরুপতি স্পেশাল সৌন্দর্য সাজানো হয়েছে যেটা।
আর এখানে এক প্রান্তে কিন্তু বিশাল রকমের ফুলের এক সরঞ্জাম দিয়ে কিন্তু পুরো মণ্ডপটি কিন্তু সাজানো আছে। এই জায়গাটিতে এমন কোনো ফুল নেই যে এখানে নেই, A to Z সমস্ত রকমের ফুল দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো আছে। আর উপর থেকে একটা জলের ফোয়ারার মতন কিন্তু সৃষ্টি করা হয়েছে, যেটা উপর থেকে নিচে কিন্তু টিপ টিপ বৃষ্টির মতন কিন্তু পড়ছে। সত্যি অপূর্ব লাগছে। দিনটি কিন্তু আমাদের অপূর্ব হয়েছিল প্রথমে কিন্তু ওই তিরুপতি বালাজি দর্শনে, আর তারপরে এইসব দর্শন দেখে কিন্তু আর কিছু বলা যাবে না। একবার পুজোয় আসুন আর দেখে যান এই তিরুপতির অপরূপ সৌন্দর্য।
সামনে যেটা তৈরি করেছে ওই যে রাক্ষস বধ, শ্রীকৃষ্ণের পুতনা বধ, এই যে, আর তার সঙ্গে আছে দেখুন, তারা আছে জরাসন্ধকে বধ করেছিল যেভাবে।
আর এইগুলো দেখার পর কিন্তু চলে গেছিলাম আরেকটি স্পেশাল জায়গায়, যেখানে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ওই সীতার স্বয়ংবর সভা। চলুন দেখাই আপনাকে ওই সীতার স্বয়ংবর সভা।
সীতার স্বয়ংবর, সীতার স্বয়ংবর সভা। এখানে আবার তৈরি হচ্ছে সীতার স্বয়ংবর সভা।
তিরুপতি দর্শনে এসে যে এইভাবে পুরো রামায়ণ মহাভারত থেকে শুরু করে আর সবকিছু দেখতে পাবো সত্যি কিন্তু ভাবতে পারিনি। এখানে এসে সত্যি এইসব দেখবো আগে কিন্তু ভাবতে পারিনি। আর আগেরই কোনো ইনফরমেশনও কিন্তু আমাদের কাছে ছিল না যে দুর্গাপুজো এইভাবে একটা নতুন রকমের ফেস্টিভ্যাল বসে।
এই যে এটা কিন্তু ওদের ভাষায় লেখা আছে, অন্ধ্রপ্রদেশের ভাষায় সীতার স্বয়ংবর সভা, জনক রাজার দরবারে সীতার স্বয়ংবর সভা।
তাই অবশ্যই একবার পুজোয় আসুন, দেখুন এই সমস্ত নতুন নতুন ফেস্টিভ্যাল। এই সমস্ত দেখতে দেখতে কিন্তু আমাদের প্রায় দিনটি কেটে গিয়েছিল। এবার আমরা আবার পৌঁছে গেছিলাম ওই বাস স্ট্যান্ডের কাছে, বাস ধরে আমাদের আবার ফিরে আসার জন্য। বাসের যদি রেট বলি, এখান থেকে বাসের রেট হচ্ছে 90 টাকা, আসা 90, যাওয়া 90, টোটাল 180 টাকা লেগেছিল আমাদের যাতায়াতের জন্য। আপনারা যদি প্রাইভেটে আসেন আপনাদের লাগবে 100 থেকে 150 টাকা করে।
বাস থেকে শুরু করে সব কিছুই কিন্তু প্রচুর ভিড়।
পুজোর সময় স্পেশাল ফেস্টিভ্যাল হওয়ার জন্য কিন্তু সাইট সিনগুলো প্রায় বন্ধ ছিল। আর আপনি এখানে এলে কি কি সাইট সিন করতে পারবে এক নজরে দেখে নিন।
আমরা কিন্তু প্রায় কোনো জায়গা কিন্তু কভার করতে পারলাম না।
কলিযুগের বৈকুণ্ঠময় ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরের সঙ্গে সঙ্গে আপনি কিন্তু দেখে নিতে পারেন বেশ আরো কিছু সাইট সিনিং, যার সঙ্গে আছে দেখে নিন কি কি সাইট সিনিং। প্রথমে আপনি দেখে নিতে পারেন এই পাপ বিনাশনম, যেখানে কথিত আছে স্নান করলে পাপ নাকি বিনাশ হয়। তারপরে দেখে নিতে পারেন টিটিডি গার্ডেন, যেখানে বিভিন্ন রকমের ফুলের চাষ হয়। তারপরে এগুলো যে স্থান হলো ওই পুষ্করিণী, যেখানে স্নান করে ভগবানের দর্শন সবাই কিন্তু করতে যায়। তারপর দেখে নিন ওই শ্রীহরির পাদপদ্ম, অর্থাৎ যেখানে শ্রীহরির পায়ের ছাপ পাওয়া যায়, শুনতে পাওয়া যায় এখানে নাকি তিনি প্রথমে পা রেখেছিলেন। তারপর দেখতে পারবেন শ্রীহরি ভেঙ্কটেশ্বর স্বামীর মিউজিয়াম, যেখানে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র থেকে শুরু করে অনেক কিছু কিন্তু রাখা আছে, এটাও কিন্তু দেখে নেবেন। এবং এই মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয়েছিল 1980 সালে। সমগ্র সামগ্রী রাখার জন্য কিন্তু এটি তৈরি হয়েছিল এই বড় বিশাল বড় মিউজিয়ামটি, যেখানে গেলে কিন্তু অনেক কিছু দেখতে হবে। তারপর আপনি দেখতে পেয়ে যাবেন আকাশগঙ্গা। মনে করা হয় যে ভেঙ্কটেশ্বরের পদ্মের পাদদেশ থেকে এটি কিন্তু আবির্ভূত হয়েছিল। তারপর দেখে নিন শিলাতীর্থম, যেটা অনেকটা দার্জিলিং এর ওই রক গার্ডেনের মতন, খুব সুন্দর লাগবে এখানে এলে। এছাড়াও এখানে আরো অনেক কিছু ভালো ভালো জায়গা পেয়ে যাবেন আপনি ঘোরার জন্য। আর পার হেড ঘোরার জন্য আপনার কাছ থেকে লাগবে 400 টাকা করে। ভিতরে কত মনস্কামনা, ব্যথা আর ভালোবাসা সমস্ত কিছু কিন্তু এই বাবা গোবিন্দের কাছে অর্পণ করে কিন্তু আমরা আমাদের গাড়ি নিয়ে আবার চলে এলাম আমাদের এই হোটেলের দিকে। আর আবারও একবার আপনাদেরকে জানাই, জীবনে একবার হলেও কিন্তু এই বাবা তিরুপতি দর্শন কিন্তু অবশ্যই করবেন। আর একবার অবশ্যই এখানে এসে বলবেন gobinda gobinda.
এই দিক দিয়ে কিন্তু হেঁটে আসার পথ, আপনি যদি হেঁটে আসেন এদিক দিয়ে কিন্তু আসতে পারেন। দেখুন যারা হেঁটে আসছে এদিক দিয়ে কিন্তু আসবে, এরা কিন্তু নিচ থেকে পুরো হেঁটে আসছে। আপনি বাসে না এসেও হাঁটা পথে এদিক দিয়ে কিন্তু আসতে পারেন।
অনেকে কিন্তু এই বালাজি দর্শনের জন্য কিন্তু পুরো ওই তিরুপতি থেকে তিরুমালা পর্বত পর্যন্ত প্রায় 23 কিলোমিটার কিন্তু সবাই কিন্তু হেঁটে আসেন অনেকে। আর যারা হেঁটে আসতে পারেন না তারা কিন্তু আমাদের মতন এইভাবে কিন্তু বাসে আসেন। আর আপনারা যদি হেঁটে আসতে চান, এই যে সাইডে যে রাস্তাটা দেখাচ্ছি, এইভাবে কিন্তু রাস্তা দিয়ে কিন্তু নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত কিন্তু হেঁটেও আসতে পারে। তার জন্য কিন্তু আলাদা একটা রাস্তার ব্যবস্থা করাও আছে। আর সেখানেও কিন্তু মাঝে মাঝে ভগবানের প্রসাদের জন্য ব্যবস্থাও আছে। প্রসাদের ব্যবস্থা থেকে শুরু করে জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা কিন্তু ওখানে আপনি পেয়ে যাবেন। পাহাড়ের সেই অপূর্ব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমাদের বাস এগিয়ে চলেছে তার নির্দিষ্ট গন্তব্যস্থলের দিকে। আর আমরাও আমাদের মন খারাপ ব্যথা নিয়ে আবারও এক ঝাঁক ভালোবাসা ভগবানকে অর্পণ করে আমরাও এগিয়ে চলেছি আমাদের আরেক নতুন গন্তব্যের দিকে। আজকের মতো টাটা, বিদায়। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নতুন এক পর্বে, নতুন এক গল্পে। আর যে গল্পে আমি আপনাদের দেখাবো আমাদের নেক্সট এই তিরুপতিতে আর কি কি সাইট সিনিং আপনারা নিচে করতে পারবেন, অর্থাৎ এটা হচ্ছে তিরুমালা সাইট সিনিং, আর নিচে যেটা তিরুপতি সাইট সিনিং আপনি কি কি করতে পারবেন।
আমরা এসে পৌঁছালাম আমাদের তিরুপতি বাস স্ট্যান্ডে। আর আমাদের এই তিরুমালার পর্ব অর্থাৎ ওই ভেঙ্কটেশ্বর স্বামীর gobinda র দর্শন এখানে কিন্তু কমপ্লিট করলাম। দেখা হচ্ছে পরের পর্বে আরও একটি নতুন সিরিজ নিয়ে। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিও। সামনে কিন্তু আছে, যত দেখবেন ততই কিন্তু মোহিত হয়ে যাবেন এই টেম্পলটি দেখ। প্রায় একই রকম পুরো তিরুপতি মন্দিরে ঢুকবেন, যা দেখবেন এই গোবিন্দরাজ স্বামী টেম্পলে প্রায় সেম জিনিস দেখতে পাবেন।